Hey hello what's up guys, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো গাইস ফাইনালি আমি আজকে চলে এসেছি আমাদের গ্রামে। আর গ্রামে এসে আমি আটকা পড়ে গেছি, এখানে বৃষ্টি, এই যে বাইরে দেখতেছেন বৃষ্টি হইতেছে। এই বাসাতে, এই বাড়িতে আমরা ছিলাম আর কি, এই বাড়িতে আমরা ছিলাম আগে। এখানে আমি বড় হয়েছি, এখানে আমার বড় হওয়া। তো এখানে আমি ছিলাম, তারপরে আমরা চলে গেছি, শহরে চলে গেছি নওগাঁতে। ওখানে যে আবার মানে আমার জীবন চলতেছে এখন। তো এটা আমার সেই বাড়ি দেখতে পাচ্ছেন, এটা আগে নাটা অনেক বড়। এখানে আমি বলও খেলতাম মাঝে মধ্যে, ফুটবল, ক্রিকেট, ফুটবল, তারপর ব্যাডমিন্টন সব খেলতাম। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার পাগলামো, সেই এখনও ডাম্বেলটা এখনও ওখানে আছে। এই যে এখনও ডাম্বেলটা ওখানেই পড়ে আছে। আমি বানাইছিলাম, মানে আমার আগে থেকেই এটা আসা, বডি করব, বডি বানাবো, জিম করব। তো আমি এটা বানাইছিলাম, আরও ভিতরে আছে, ওই ভিতরে, এই যে ওই ভিতরে, ওই ভিতরে আছে আরও। তো বাট আমার বাড়িটা এই যে সব এগুলো নোনা ধরে গেছে, সব পড়ে যাচ্ছে। এই যে আকাশের ভিউ দেখেন আমার বাসা থেকে। বাড়ি, বাড়ি। এটা হলো টয়লেট, গোসলখানা, টিউবওয়েল। এখানে শ্যাওলা ধরে গেছে একবারে, মানে ব্যবহার করে না করে অবস্থা খারাপ। এটা হাউস, এখানে আম্মু ধান ভিজাইতো, এই ধানের সময় ইয়ে করতে ভালো হতো। এই যে লাউ ধরছে, ট্যাপ, টাঙ্কি, এটা টয়লেট। আর এই যে মোটর এখনও আছে, মোটর লাগানো আছে, এখনও চলে। এটা মেন গেট, আর ওই সাইডে যেটা, ওখানে গাড়ি রাখতাম, ওই জন্য ওখান থেকে আর কি যাওয়া আসা করতাম। আর এটা আমাদের পাকঘর, এটা চুলা, চুলা। আর এটা হলো পাকের ঘর, খড়ি রাখা আছে। আর ওইটা খাওয়ার রুম ভিতরে। এইদিকে গরু থাকতো, এখানে মুরগিও আছে। হ্যাঁ, এই যে আমার ভাবি আছে, সে মুরগি রাখছে। এই যে মুরগিগুলো এখানে। এখানে অনেক গাছ করা, গাছের ইয়ে করা হয়েছে। এই যে হলো ডালিমের গাছ, ডালিম। মুরগিগুলা চলে যাবে। তো এই হলো ব্যাপার, এটা না লাগাইলে তো মুরগি চলে যাবে।
যাই হোক, এখানে আপাতত থাক। এই তো এই ঘাস ফুলের গাছটা আমি লাগাইছিলাম, এখনও আছে। এই যে মুরগি, আর এইদিকে ভাই জঙ্গল হয়ে গেছে সব। এই যে ডালিম, হা হা, বড় হয়ে গেছে অনেক ডালিমের গাছ। ভাই এটা ছিল হলো ইয়ের গাছ, বেদানার গাছ, সেটা হয়ে গেছে ডালিমের গাছ। এটা মনে হয় পাকছে নাকি বলতে পারতেছি না, এই ব্যাপারে আমার জানা নাই, থাক দরকার নাই, থাক। এইবারে কবিতরের এটা আর একটা গেট, ওই পাশ দিয়ে গরু নিয়ে আসা যাওয়া করতো। এটা মুরগি থাকে এখানে খুঁটির মধ্যে, উপরে কবুতর ছিল, আমাদের অনেক কবুতর ছিল, কবুতরগুলো আমরা বিক্রি করে দিছি। আর এখানে গরু ছিল, গরুর শেড, এখানে মুরগি ছিল। আর আমাদের সেই লিচুর গাছ, এই যে লিচুর গাছ অনেক বড়। এবার লিচুটা ধরে নাই, খাইতে পারি না, <laughs> লিচু ধরে নাই এবার। তো তারপরে এখানে এই যে আমার হাবিজাবি, এই যে দেখেন আগের থেকে জিম করা আমার শখ। এই যে এখানে এইগুলো ডাম্বেল মাম্বেল এই যে বানাইছি কি এগুলো ইয়ে দিয়ে। আর এখানে হলো বারবেলের প্লেট বানাইছিলাম, এই যে একটা ভেঙে গেছে, খুলে রেখে দিয়েছিলাম, ওই মাঝখানে রড ছিল এই আর কি। এখানে পাতা আর পাতা খড়ি রাখা থাকে, এই অবস্থা। মুরগি এখানে মানে রেখে দিছে, তো দেখতে পাচ্ছেন। হুস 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 হুস, যা অনেক ডালিম ধরছে রে ভাই, প্রচুর ডালিম ধরছে। এই হলো অবস্থা। গা ভিজে গেছে। তো এই হলো অবস্থা গাইস। এটা আমার বাড়ি, গ্রামের বাড়ি, এখানে থাকতাম, বাট এখন আর থাকি না, পুরোটাই ফাঁকা, ফাঁকা পড়ে থাকে। আর প্রচণ্ড রোদ উঠলো, বৃষ্টি হইতেছিল কিছুক্ষণ আগে, আপনারাই দেখলেন। আবার এই যে এখন আবার রোদ, রোদ থেকে সরে আসি। তো সবাই এই অবস্থা দেখলেন। ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।